দেখতে পাচ্ছেন গেছি। তো কোথায় যাচ্ছি বললাম না, হ্যাঁ চলুন আপনারা আমার সাথে দেখতে পারবেন কোথায় যাচ্ছি।
আমি নীলিমা পড়তে।
তো আমরা এখন পৌঁছে গেছি মেলায়, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে ইছাপুরের চড়কতলায়, চড়ক মেলা। এটা হয় জ্যৈষ্ঠ মাসের এক তারিখ থেকে শুরু হয়, তো টানা দশ দিন পর্যন্ত থাকে মেলাটা। তো আগের বার তো হয়নি, তার আগের বারও হয়নি, দীর্ঘ দু বছর তিন বছর পরে এখন এই মেলাটা হলো। তো কোভিডের জন্য এতদিন বন্ধ ছিল, তো এবার মেলাটা হলো। তো প্রচুর লোকজন এসছে, প্রচুর লোকের সমাগম হয়েছে। তো আমরা ঢুকে গেছি মেলার ভিতরে, আমি, আমার হাজব্যান্ড ও আমার পুচকু, আমরা তিনজনে মিলে গেছিলাম। তো প্রচুর দোকান বসেছে, বুঝতে পারছি না কি থেকে কি কিনবো কি খাবো। তো এই তালের শাঁস, তালের শাঁস এই প্রথম মেলাতে দেখলাম, তো কিছুটা কিনে নিলাম। তো ভাব ভাবছি কি কিনবো কি কিনবো, এত ভিড়। হ্যাঁ, আমরা অনেক রাতে গেছি, তখন তাও সাড়ে দশটা বাজে, তখনও এত ভিড়, তাহলে সন্ধ্যার দিকে কতটা ভিড় ছিল বুঝতে পারছেন। তো কিছু কেনাকাটা সেরকম করতেও পারছি না তো ভিড়ের ভিতরে। তো কি কিনবো আর, ছেলের শুধু বায়না খেলনা খেলনা খেলনা, ছেলের খেলনা কিনতে কিনতেই সময় কেটে গেছে। এটার থেকে এটা, এটার থেকে এটা, শুধু খেলনা কিনেই গেছে। আর ছেলের বাবাও সেরকম শুধু খেলনা কিনেই দিয়েছে বসে বসে। তো ছেলের খেলনা কেনা হচ্ছে যে।
হয় না তো জল বেরোবে, জল বেরোবে কি? দেখা যাবেন? জল আছে আপনার কাছে? নিয়ে গেলাম, জল বেরোলো না। থাকলে।
মেলায় গেছি জিলেপি কিনবো না তা তো আর হয় না, প্রচুর জিলেপির দোকান, তো কিছুটা জিলেপি কিনে নিলাম। আর এদিকে পাঁপড় ভাজা তো দেখলেনই প্রথমেই, পাঁপড় ভাজা কিনলাম। মেলায় তো বিখ্যাত জিলিপি আর পাঁপড় ভাজা, সে তো কিনতেই হবে। তো আমার একটু মুখটা দেখিয়ে দিচ্ছি যে আমিও গেছি মেলায়, নাহলে তো বুঝতে পারবেন না আপনারা। এদিকে আমি ফোনটা ধরে ভিডিওটা করছি, তো আমার মুখটা দেখানো যাচ্ছে না, তো আমি ভাবলাম আমার মুখটাও একটু দেখিয়ে নিই যে আমিও উপস্থিত ছিলাম ওখানে মেলার ভিতরে। তো এই যে আমি, আমার মুখটা সবাই এবার ভিডিও করছি, সবাই তো তাকাচ্ছে দেখছে কি হলো, এই আবার মেলারও ভিডিও করছে মেলার ভিতরে ঢুকেও। তো যাই হোক, অনেক দিন পর, দীর্ঘ দুই বছর তিন বছর পর মেলায় গিয়ে খুব ভালোই লাগলো। তো এত লোকজন সেই পুজোতে আমাদের দেখা যায়। তো পুজো তো কতদিন ধরে বন্ধ, হুম দু বছর ধরে তিন বছর ধরে পুজোও বন্ধ হয়ে রয়েছে। তো মেলায় এত লোকজন এই দেখলাম, এবার শুরু হলো সবে মেলা স্টার্ট হচ্ছে আস্তে আস্তে, পুজোও হবে এবার। তো ভালো লাগছে যে সবাই এই আমরা কোভিড নাইন্টিনের মোকাবেলা করে সবাই এখন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে। তো এতদিন তো এত প্যান্ডামিকের মধ্যে দিয়ে সবাই গেছে, তো এখন ভীষণ ভালো লাগছে। আর মুখে আর ওই দম বন্ধ কর মাস্কটাও পরতে হচ্ছে না। মাস্ক পরে যে কী কষ্ট এতদিন কাটিয়েছি। তো বাচ্চা কাচ্চারা ভীষণ কষ্টে কাটিয়েছে মাস্ক পরে। তো আমার পুচকুটা একটু খেলনা কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে, আবার বাসি বায়না শেষ হচ্ছে না, খেলনা কেনা আর হচ্ছে না এনার।
তো আমরা এখন বাড়ি চলে এসেছি। দীর্ঘ দু বছর পর মেলাটা হলো। কি ভিড়, বিভৎস ভিড় মেলায়, বাবা! মানে এত গরম আর এত লোক মেলার ভিতরে। এত বছর পর মেলাটা হলো তো লোকে ভীষণ আনন্দ করতেও ভালোবাসছে। তো এতদিন তো আনন্দ করতে পারেনি, এতদিন তো মেলা হচ্ছিল না সেরকম ভাবে, তো দু বছর পর মেলা হচ্ছে, তো ভীষণ লোক, লোকে ভরে রয়েছে। হুম, আর গরমের ভিতরে থাকা যাচ্ছে না, আমি যে কতক্ষণে বাড়ি আসবো, আর ভালো লাগছিল না। তো ভিডিওটা দেখুন, দেখে যদি ভালো লাগে ছোট একটা লাইক কমেন্ট করবেন। আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, যারা চ্যানেলে নতুন আমার, তো তারা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে সবার আগে সবার প্রথম আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে?